জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ 1 আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় 6টা বেজে 22 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা 3টে বেজে 34 মিনিটে, যেটা কিনা পরের দিন 19শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় 4টে বেজে 32 মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি 11টা বেজে 24 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় 6টা বেজে 32 মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা 9টা বেজে 37 মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা 11টা বেজে 28 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা 11টা বেজে 24 মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 34 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 21 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় 11টা বেজে 50 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহু কাল দুপুরবেলায় 1টা বেজে 47 মিনিট থেকে দুপুরবেলায় 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে 7টা বেজে 39 মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে সকালবেলায় 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ।
যেগুলো কিনা সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে 6টা বেজে 32 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান। আজ 18ই সেপ্টেম্বর 2025 তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। মিথুন রাশি জেমিনি, 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার মিথুন রাশি জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন তার আগে ডিসকাশন করে নিই। আজকের দিনে মিথুন রাশির জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান মিশ্র ফলদায়ী হতে চলেছে। বুধের শুভ প্রভাবে আপনাকে মানসিক দিক থেকে চটপটে এবং সজাগ রাখতে চলেছে। তবে কেতুর কিছু প্রতিকূল প্রভাবের কারণে অপ্রত্যাশিত বাধা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আপনার বুদ্ধিমত্তা এবং ধৈর্য দিয়ে আপনি কিন্তু সকল বাধাই সহজেই অতিক্রম করতে পারবেন। শুধু নিজেদের উপর বিশ্বাস রাখুন এবং কর্ম করে যান। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে চলেছে যদি আপনি প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নেন। আপনার যোগাযোগ দক্ষতা আজ সফলতার কিন্তু চাবিকাঠি হতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনার মনে দ্বিধা আসতে পারে, তবে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আপনি সেই সব সমস্যা কাটিয়ে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। নতুন গ্রাহক পাওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। আপনার ব্যবসা সম্প্রসারিত ঘটবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করুন, তাহলেই কিন্তু হবে। কোনো নতুন প্রকল্পে বিনিয়োগের আগে ভালোভাবে সে বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন, তারপরে আপনারা সে বিষয়ে বিনিয়োগ করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বেশ আশাবাঞ্ছক হতে চলেছে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা পেতে চলেছে। ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাদের কাজের প্রতি বিশেষ সম্মান দেখাবেন, কারণ আপনারা আপনাদের কাজ যথেষ্ট পরিমাণের করে দেখাতে পারবেন। আপনারা সময়ের আগে আপনাদের কাজ সম্পন্ন করতে পারবেন। আপনাদের মতের সাথে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মিলও ঘটবে। তবে সহকর্মীদের সঙ্গে আলোচনা করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ সহকর্মীরা আপনাদেরকে নাও গুরুত্ব দিতে পারে, কারণ সেই জন্য আপনারা যথেষ্ট পরিমাণের কথা বলুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত চমৎকার। পড়াশোনায় আপনারা মনোযোগ ধরতে পারবেন খুবই সহজে। শুধু পড়াশোনায় বসুন এবং ধৈর্যটা ধরুন, তাহলে দেখবেন সহজে আপনারা যে কোনো বিষয় আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন।
নতুন কিছু শেখার আপনাদের বিশেষ আগ্রহ বাড়তে চলেছে। দলবদ্ধভাবে কাজ করলে আজকের দিনে আপনারা কিন্তু ভালো রেজাল্ট করবেন ভবিষ্যতে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই যেতে চলেছে। আর নতুন কিছু সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ থেকে একটু সরে যান এবং আয়ের দিকে ফোকাস করুন এবং কাজের প্রতি যুক্ত হন। কোনো কিছু বিনিয়োগ করার আগে কিন্তু ভালোভাবে খোঁজ খবর নিয়ে নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, তাই সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং যে কোনো বিষয় আপনারা নিজেদের মধ্যে ডিসকাশন করে নিন। এতে আপনাদের মধ্যে স্বচ্ছতা রাখুন। আপনাদের পারিবারিক সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে, তবে কোনো বিতর্কিত বিষয় কিন্তু জড়াবেন না। ঠান্ডা মাথায় কথা বলুন, এতে আপনাদের মধ্যে সম্পর্কটা ভালো একটা সৃষ্টি হবে। স্বাস্থ্যের দিকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে দিন। যোগা ব্যায়াম করুন, তার জন্য ধ্যান করুন, তার জন্য পর্যাপ্ত খাবার খান, সময় সময় মতো হেলদি খাবার খান, হেলদি ফুড খান। এতে আপনাদের ব্রেন এবং শরীর যথেষ্ট সতেজ থাকবে। বাইরে বেশি তেল মশলা খাবার এড়িয়েই চলুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকে ধারণ করুন, এতে আপনারা পজিটিভ রেজাল্টটাকে নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5। প্রতিকার, দিনের শুরুতেই আপনারা গণেশ পুজো করতে পারেন, গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করতে পারেন। এতে আপনাদের বাধা দূর হবে এবং আপনারা কিন্তু সফলতার দিকে এগোবেন। আপনাদের দিনটি শুভ করতে কিন্তু আপনারা পাখিদেরও সবুজ মুগ ডাল অর্পণ করতে পারেন। এতে আপনাদের দিনটি কিন্তু ধীরে ধীরে ভালোতে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ 18ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 30 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 10টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 7টা বেজে 30 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 5টা বেজে 44 মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 20 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।